মধ্যে কিন্তু বনানী
যখন নামবে।
সো আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমরা যে আজকে ফুটবল ম্যাচটি হতে অনুষ্ঠিত হচ্ছে, এই ফুটবল ম্যাচটি কিন্তু আমাদের পাটাও কুরিয়ার কোম্পানির বনানী অ্যাডভেঞ্চার এন্ড গুলশান 1।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে করে আমাদের অফিসের ইনচার্জ মহোদয়রা মাঠে প্রবেশ করছেন। এই মুহূর্তে ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আর্জেন্টিনার কিংবদন্তি একজন সাপোর্টার, যিনি মেসিকে সাপোর্ট করে থাকেন। এই যে দেখেন, হাসিও দেয় আবার। পিছনে কিন্তু আমাদের ব্রাজিলের সেই ঐতিহাসিক খেলোয়াড় কাকাও চলে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি এক পা দু পা এগিয়ে কিন্তু ইনচার্জ মহোদয়রা মাঠের ভিতরে প্রবেশ করছেন। আবারও কিন্তু ক্যামেরার সামনে সেই আর্জেন্টিনার কিংবদন্তি।
ভাই,
No, no, not
বিএনপির নামটি উচ্চারণ হয়েছিল, কারণ আমাকে অফিসে সবাই বিএনপির নেতা ডাকে। যাই হোক, রাজনীতিতে যাচ্ছি না, আমরা সরাসরি আজকের খেলার মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। এই হচ্ছে ফাহিম ভাই, অফিসের সবার পছন্দের মানুষ এবং অত্যন্ত ভদ্র এবং সুবিচারক।
অ্যাকশন।
সো আজকের ম্যাচটি শুরু হওয়ার আগে প্রত্যেক খেলোয়াড়কে উদ্দেশ্য করে কিছু দিক নির্দেশনা আমাদেরকে প্রোভাইড করছেন ইনচার্জ সাজ্জাদ ইসলাম। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা নিয়ে হাজির হয়েছেন এখন এই মুহূর্তে, দেখা যাক।
আমরা তো আমরাই খেলতেছি না? জি ভাই। বনানী খেলতেছি। আপনারা বলছিলেন যে অন্য হাবের লগে খেলতেন, অন্য হাবের সাথে পরে খেলেন, আগে নিজেরা খেলেন। নিজেরা দেখেন যে নিজেরা কারা কারা ভালো খেলেন, আগে নিজেদের মধ্যে বন্ডিং ঠিক করেন, দেন বাইরের সাথে খেলেন। ভালো লাগছে যে আপনারা দুই টিম সুন্দর মতো জার্সি বানায় পুরা হুড়াহুড়ি পাশাপাশি চিনিফিনি করবেন না। দুই টিম দুই সাইডে থাকেন, খেলা তো আটজনের না, সাতজন উপরে একজন গোলকি। সাব টিম যখন নামবে তখন একজন একজন বলে বলে নামবে। আর আমরা রেফারি থাকবো, আমরা কোনো টিমের পক্ষপাতিত্বে নাই, আমরা কেউই কোনো টিমে নাই, কেউ কোনো টিমের আন্ডারে
সবাই একটা ক্লাপ দাও।
ভালো লাগছে কথা। কেউ কোনো টিমের আন্ডারে নাই ভাই। আমরা আপনাদের জন্য আসছি, এমন না যে ভাই আপনারা আমাদের ভাড়া করে লইছে, আপনারা খেলতেছেন বিধায় আমরা আপনাকে দেখতে আসছি। আপনারা রেফারি থাকবে, রেফারি ঠিক আছে, যখন একটা বল দেওয়া হবে তখন
আসলে আমরা চাইছিলাম না, আপনাদের নিয়ে চিন্তা করছিলাম না, যে এটা হচ্ছে টেবিল নিয়ে চিন্তা করছি যে আমরা টেবিল হচ্ছে এরকম একটা খেলা অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম বা কথাবার্তা চলতেছিল বা হচ্ছে অন্য অন্য ব্রাঞ্চের সাথে কথা বলা শুরু করছিলাম যে হচ্ছে একটা খেলা আয়োজন করা দরকার। অবশ্যই হচ্ছে কাজের ফাঁকে হচ্ছে খেলাধুলা না করলে আসলে মাইন্ড ফ্রেশ হবে। হ্যাঁ, বা আমরা হচ্ছে আজকে এমন ভাবে খেলবো, আমরা আসছি কি মূলত হচ্ছে বিনোদন এবং মাইন্ড ফ্রেশ করার জন্য। হ্যাঁ, এখন এটা যেন হচ্ছে মানে এটা যেন বিপরীত না হয়, এই দিকটাও খেয়াল রাখতে হবে। আমরা ফ্রেন্ডলি ম্যাচ।
একই হচ্ছে আমরা একসাথে এক টিম কাজ করতেছি, এরকম না যে হচ্ছে অন্য ব্রাঞ্চের সাথে খেলতেছি বা হচ্ছে অন্য একটা দলের সাথে। আর প্রথমবারের মতো আপনারা হচ্ছে মানে এটা হচ্ছে আপনারা নিজেদের ইচ্ছায় হচ্ছে এই আয়োজনটা করছেন, এতে আমি হচ্ছে মানে ধন্যবাদ দিই সবাইকে যে আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে এই জিনিসটা করছেন। তো খুবই সুন্দর হয়েছে, ভালো লাগছে, এবং কি এইখানকার পরিবেশটাও অনেক সুন্দর, মানে আমার কাছে ভালো লাগছে, মানে এখানে আসতে পারছি, ঠিক আছে, এবং কি মানে খুবই মানে হ্যাপি মনে হইতেছে নিজের। এবং কি আমাদের নেক্সট টার্গেট থাকবে যে আজকে হচ্ছে আমরা সুন্দরভাবে খেলে যাব, এবং কি হচ্ছে নেক্সট যেটা হচ্ছে আমরা হচ্ছে কি গুলশান বনানী হচ্ছে টিম আসছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে নেক্সট যখন টার্গেট নিব তখন হচ্ছে গুলশান বনানী না, ফুল হচ্ছে হাব বলছেন না, আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে করছেন, ঠিক আছে, কিন্তু এটা যেন আরো সুন্দর হয়, হ্যাঁ, ওই ব্যবস্থা করা হবে নেক্সট যদি হচ্ছে।
একটা হাততালি, ছোট ছোট একটা হাততালি।
এবং কি হচ্ছে আমাদের দর্শকদের দরকার এর চেয়ে ভালো, মানে আমরা প্রাথমিকভাবে এটা শুরু করছি, এর চেয়ে ভালোভাবে করার চেষ্টা করবো এইটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি ধন্যবাদ জানাই আজকের এই খেলার আয়োজনে আমাদের গার্ডিয়ান অর্থাৎ অভিভাবক হিসেবে যারা ছিলেন তারা প্রত্যেক খেলোয়াড়কে উদ্দেশ্য করে কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন, এমনকি আমাদেরকে আশ্বাসও করেছেন কিন্তু এই ফুটবল আয়োজনটি কিন্তু আরও অনেক বেশি জমজমাট হবে পরবর্তী সময়ে এবং পরিকল্পনা করে।
জিততে হবে। মূল টার্গেট হচ্ছে আমরা উইন হব। হ্যাঁ, আর এখানে যারা খেলতেছে তারা কিন্তু আমাদেরই লোক, আমরা কেউ ওইভাবে খেলবো না, আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকবে। আমি বারবার কইতাছি আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা ম্যাচ জিতবো। এখন আমি যদি এখানে খারাপ খেলি, আমি রাজু খারাপ খেলে আমি উঠে যাব, এটা কি নিজ দায়িত্বে। আমি যখন যারে কল দেবো সে নগদ উঠে যাব, কারণ কি আমাদের মূল টার্গেট আমরা জিততে হবে। এখন এখানে আমি যদি বলি যে ভাই উঠে যাও, তোমরা যদি তখন গারামে করো না ভাই।
খেলা শুরুর 1 মিনিটে কিন্তু আমরা গোলের সন্ধান পেয়ে গেছে। এই খেলা শুরুর 1 মিনিটের মধ্যে কিন্তু আমরা গোলের সন্ধান কিন্তু পেয়ে গেছি। আমরা Gulshan versus Banani, Gulshan versus Banani football ম্যাচটি আজকে শুরুর সাথে 1 মিনিটের মধ্যে আমরা গুলশানে গোলের সন্ধান পেয়েছি।
ও নাইস।
ভালো শট পিস এটা। ইশতিয়াক ভাই আজকে হঠাৎ করে খেলতেছে, কালকে দেখবেন ইয়াসানি করতে পারবো না। এই সুমন, তুমি কি খেলো? এই সুমন, তানজিমুল, ম্যাচটা হারলে চোখ করলে লেম্বুর রস দিমু।
ওই প্লেয়ার রাখছিস কেন লাগে? রেফারি রাখছিস কেন লাগে?
একটা কোচের ভাইব নিতেছে।
ওই খেল খেলা তোর কোন তুই ধর ধর আর ধর ভাই, তান্দিমুল আর ধরিস, দীপু আর ধর।
এখন এই মুহূর্তে সেই আর্জেন্টিনার কুখ্যাত বিখ্যাত ভক্তর কিন্তু আমরা একটা পেনাল্টি শট দেখতে যাচ্ছি। ও মা, so so sad, penalty shot কিন্তু মিস হয়েছে। আমরা কিন্তু যে জানি যে পেনাল্টি শট যদি ফুটবল খেলায় না থাকতো তাহলে আর্জেন্টিনা কিন্তু তৃতীয় বিশ্বকাপের দেখা কিন্তু তারা পাইতো না। একমাত্র 2022 ফিফা ওয়ার্ল্ড কাপে কিন্তু শুধুমাত্র তারা কিন্তু পেনাল্টি শটের কারণেই কিন্তু তারা বিশ্বকাপের দেখা পেয়েছে।
আজকের এই ফুটবল ম্যাচে অত্যন্ত সবাইকে তো এটা নিয়ে বিদায় নিচ্ছি। ওকে ওকে।
ভাই, আপনি কোন দল করেন?
আমি সব দলই করি।
ফুটবলের মধ্যে কোন দল করেন?
আমি ফুটবলের মধ্যে ব্রাজিল।
ব্রাজিল করে।
ব্রাজিলের পর হচ্ছে আমার পর্তুগাল সবচেয়ে ফেভারিট।
আপনার সেরা খেলোয়াড় নাম বলেন।
আমার সেরা খেলোয়াড় আমি ছোট থেকে দেখে পছন্দ করছি হচ্ছে রোনালদোর খেলা দেখে বড় হয়েছি।
এখানে রোনালদো তো দুইজন আছে, কোন আপনি বাংলায় বলেন।
ভাঙা রোনালদো নামের মধ্যে যেরকম একটা সুন্দর ভাইব আছে না, ওই দুইজনের মধ্যে আলাদা আলাদা ভাইব আছে।
একটা হলো CR7 নামে চিনি, আর একটা রোনালদিনহো নামে চিনি।
দুটাই।
দুজনেই কি?
দুজনেই।
দুজনেই ফেভারিট।
একজন পর্তুগালের, একজন ব্রাজিল, দুজনেই ফেভারিট। আপনি কেমন ইন্টারভিউ নিচ্ছেন?
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবচাইতে ভালো লাগলো যে আপনি আমার দলের, আপনি আমার দলের, এটা ভেবে আমি আপনাকে পচাইতে পারলাম না। এখন এই মুহূর্তে এখন আমি আরেকজনকে সামনে নিয়ে আসছি। আপনি আপনার পছন্দের দলের নাম বলেন।
আমার পছন্দের দলের নাম বাংলাদেশ।
না না না, ফুটবল দলের মধ্যে ফুটবল টিমের মধ্যে বলেন।
দুইটাই ফেভারিট। আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। ও আচ্ছা, পছন্দের খেলোয়াড় মেসি। না, ওনার সাথে কোনো কথা নেই, উনি আর্জেন্টিনা, ওনার সাথে কোনো আমার বন্টন হবে না, কোনো ধরনের আপোষ হবে না। উনি আর্জেন্টিনা। না বাবা, ওনাদের সামনে কথা বলে শুধু মানে রাজনৈতিক দলের ব্যাপারে নিয়ে কথাবার্তা, বিশেষ করে এই লোক হচ্ছে যে বেশি আমাকে কোড়া মারে। তো যাই হোক, আজকে অনেকটা অনেকটা আনন্দের দিন ছিল যে আজকে অনেক কাজের ফাঁকেও একটু আমরা খেলাধুলা করতে পেরেছি। সবচেয়ে বেশি জমজমাট হয়েছে তারা আসার কারণে, বিশেষ করে সাজ্জাদ ভাই আছেন, ফাহিম ভাই আছেন, শফিক ভাই আছেন, হাবের ইনচার্জ।
আমাদের সাথে এসে যে ইনভলভ হয়েছে, এটা অত্যন্ত বেশি আমাদের কাছে খুবই আনন্দিত হয়েছে। যাই হোক, আমি একটু আগে শুরুতেই আমি যাচ্ছি সাজ্জাদ ভাইয়ের কাছে। তো ভাই, আজকে খেলা আপনি তো রেফারি ছিলেন, আপনি রেফারি ছিলেন, তো খেলাটা আজকে কেমন ছিল?
বলেন যে আমাকে প্রোটোকল তো আসলে এই খেলার
না, আপনার দিক নির্দেশনা বা আপনার যে রেফারি হিসেবে আপনি কতটুকু সন্তুষ্ট ছিলেন বা অন্যান্য খেলোয়াড়রা আপনার প্রতি কতটুকু সন্তুষ্ট ছিল, এই ব্যাপারটা একটু বলুন।
এটা তো খেলোয়াড়রা জানে যে খেলোয়াড়রা আমার উপরে কতটুকু সন্তুষ্ট ছিল, তাই না? কারণ বিচারক তো কখনো, মানে জাজ তো কখনো আমি করবো না, কারণ আমি তো ছিলাম না। বিচার তো করবে যারা ব্যক্তি।
যাক, অত্যন্ত সুন্দর এবং সুন্দর যুক্তি দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আমরা আশা করি সামনে আরো ভালো একটা কিছু করব সবাইকে নিয়ে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও পর্যন্তই ছিল। ধন্যবাদ।